রেখা, তুই আমার জীবনে এমন একটা মানুষ যার প্রতি আমি যে কোনো বিপদ আপদে চোখ বন্ধ করে ভরসা করতে পারি। তুই সারা জীবন আমার পাশে এভাবেই থাকবি, এটাই আশা করি। আর আজকে এই দিনে তোর ও রিফাতের জন্য অনেক অনেক ভালোবাসা আর আদর থাকলো। তোদের সামনের চলার পথ আরো সুন্দর ও সুখময় হোক, এই দোয়া করি।
ডিপার্টমেন্টের বান্ধবী থেকে কলিগ, কুড়িগ্রামের সুদক্ষ বিচারক নাফিসা মুনতাহা রেখা, তার শুভ বিবাহের প্রাক্কালে তার জন্য অনেক শুভকামনা। আজিম ভাই এবং নাফিসা মুনতাহা রেখা দুজনকে সবসময় প্রাণোচ্ছল লাগে। তাদের আগামীর জীবন অনেক সুন্দর হোক, প্রাণোচ্ছল থাকুক, আজীবন সুন্দর জীবন কাটাক, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।
স্যার ভালো ছিল। স্যারের অনেক দিন স্যারের কাছে ছিলাম আমি। স্যারের খুবই সুন্দর লোক, খুবই ভালো। তার সম্বন্ধে খারাপ খারাপ বলা যাবে না, এইটুকুই স্যার।
আমার দেখা অন্যতম সফল কাপল তোরা। প্রায় ষোলো সতেরো বছর ধরে তোদেরকে দেখছি। আমি আশা করছি না, আমি আসলে বিশ্বাস করছি তুই আর ভাইয়া একসাথে অনেক ভালো থাকবি। আর এইবার ঢাকায় এসে যদি তুই ভাইয়াকে নিয়ে আমার বাসায় না আসিস, তাহলে কিন্তু মায়ের একটাও মাটিতে পড়বে না। তোদের জন্য অনেক দোয়া থাকলো।
রেখার বিয়ে তো অনেক আনন্দের, কিন্তু তার চেয়ে বেশি আমার জন্য কষ্টের, কারণ বাড়িতে আসলে হয়তো এখন রেখার সাথে দেখা হবে না। আর হচ্ছে রেখা তো এই বাড়ির সবচেয়ে বড় কথা, বাড়ির সবচেয়ে ছোট। আমার কাছে মনে হয়েছে রেখাই এই বাড়ির প্রাণ। আর ও দায়িত্বশীল।
না, সবচেয়ে দায়িত্বশীল, অ- অনেক বেশি দায়িত্বশীল।
রেখাই একমাত্র মানুষ যে এই বাড়ির চার মানুষের মধ্যে যে আমাকে চা দিলে পিরিচটা সহই দেয়,
রেখা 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 হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্কটা ছোটবেলা থেকে একেবারে ফ্রেন্ডের মতো। আর যেটা কথা সেটা হচ্ছে, ওকে আমি আসলে মন থেকে খুব খুব বেশি ভালোবাসি। আমার কাছে দেখা সবচেয়ে বুদ্ধিমতী একটা মেয়ে এবং যথেষ্ট স্মার্ট এবং সবচেয়ে তার একটা হচ্ছে অনেক বেশি দায়িত্বশীল।
দায়িত্বশীল।
আর আমি আমি খুবই দোয়া করি তোমরা দুজন একসাথে থাকো, একসাথে থাকাটা তোমাদের খুবই দরকার।
লো।
আর আমি মানে চাই যে তোমরা একটা সুন্দর ফ্যামিলি হোক তোমাদের। রেখা মানে ও খুব মিস করে, ফ্যামিলি খুব মিস করে, আর রিফাতকে তো অনেক মিস করে।
I love you,
একটু চুমু দিয়ে দাও।
আমার ছোট মেয়ে, আমি যেমনটি চেয়েছিলাম তেমনটি পেয়েছি। রেখার জন্য বিশেষভাবে দোয়া প্রার্থনা করছি, সে আমার মুখটা উজ্জ্বল করতে পেরেছে, চাওয়া পাওয়া পূরণ করতে পেরেছে। আমি আমি যেমনটি চেয়েছিলাম তোমার কাছে, তুমি এবং আমার জামাই তেমনটি হয়েছ। ছেলে মেয়ে নিয়ে তোমাদের সংসার পূর্ণ হোক, এই আশা আমি ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম ছোট এবং রিফাত ভাইয়া, আজকে নিশ্চয়ই তোমাদের দুজনকে অনেক অনেক সুন্দর লাগছে। আমার পক্ষ থেকে তোমাদের দুজনকে অনেক অনেক শুভকামনা। তোমরা এইভাবেই দুজন দুজনের হাত ধরে আগামীর পথগুলো একসাথে চলো, সকল প্রতিবন্ধকতা অতিক্রম করে মসৃণ এবং সুন্দরভাবে ভালোবাসাময় পূর্ণ হোক তোমাদের জীবন। আমার এই দোয়াই থাকলো। অনেক অনেক ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনরা হয়তো এই সময় খুব ধুমধাম করে রিয়াদ ভাইয়া রিফাত ভাইয়া বিয়ে খাচ্ছেন, এনজয় করছেন। তো জি আর আমি আনফর্চুনেটলি ভাইয়াদের বিয়েতে অ্যাটেন্ড করতে পারছি না জন্য এই ক্ষুদ্র শুভেচ্ছা বার্তাটি রিয়াদ ভাইয়া, রিফাত ভাইয়া, নাফিসা আপু, ফারা আপুর জন্য। তো প্রথমে আমি রিফাত ভাইয়া নাফিসা আপুকে দিয়ে শুরু করতেছি, কারণ ভাইয়া আপুর সাথে আমার অনেক অ্যাটাচমেন্ট ছিল আর অনেক গুড মেমোরিজ তো ছিলই। আর এখন এই গুড মেমোরিজগুলো যদি শেয়ার করতে শুরু করি তো কয়েক ঘন্টা চলে যাবে, বাট মেমোরিজ শেষ হবে না। সো গুড মেমোরিজ গুড মেমোরিজের জায়গায় থাকুক। আর আমি অনেক লাকি যে ভাইয়া আপুর সান্নিধ্য পাইছি। আর আমার অ্যাডমিশন টাইমে তো রিফাত ভাই আর আর নাফিসা আপু লাইক আমাকে তাদের নিজের ছোট বাচ্চার মতো ট্রিট করতো। আমি কোথায় যাব, কি করব, কিভাবে চলবো, সব কিছুর গাইডেন্স আমি পাইছি রিফাত ভাই আর নাফিসা আপুর কাছ থেকে। আমি অনেক লাকি যে ভাই আপুর মতো এত এত সাকসেসফুল, এত বড় মানুষদেরকে এত কাছ থেকে দেখতে পাইছি, এত কাছ থেকে দেখছি, তাদের সান্নিধ্য পাইছি। তো এই স্পেশাল ডেতে আমি কি বলবো, তাদের জন্য অনেক ভালোবাসা ছাড়া তো আমার কাছে দেওয়ার মতো আর কিছুই নাই। ভালোবাসা দোয়া।
অনেক অনেক দোয়া। আর রিয়াদ ভাইয়া তো রিয়াদ ভাইয়া সবার বড় ভাই আমাদের, লাইক বাপি যেরকম বাবা বাবুজির কাছে সবার বড়, তো রিয়াদ ভাইয়া আমাদের কাছে সবার বড় ভাই। ভাইয়ার সাথেও তো আমার অনেক গুড মেমোরিজ আছে ছোটবেলায়। ছোটবেলায় আমরা যখন কলেজ পাড়ায় একসাথে সবাই থাকতাম, তো আমি ভাইয়ার সাথে অনেক অত্যাচার করতাম। লাইক আমি ভাত খাইছি, খাই হাত আর ধুই নাই, ভাইয়ার মাথায় যায় হাত মুছে দিছি, তারপর রিমোট দিয়ে ভাইয়াকে মারছি, ভাইয়া কিছু বলতো না, কান্না করতো একা একা। আর বাপি আসতো অফিস থেকে, আর সে শুরু হইতো এক দফা দুই দফা। ভাইয়া অনেক শান্ত ছিল। তো এখন মনে হয় আমি কেন এরকম করতাম, কেন এই বদমাশিগুলো করতাম। আর ভাইয়া এখন এত বড় মানুষ, মানে এত বড় সাকসেসফুল মানুষ, কিন্তু ভাইয়া ফ্যামিলির সবার প্রতি অনেক কেয়ারিং। ভাইয়াকে দেখে কখনো মনে হয় না যে ভাইয়া এত বড় ডিফেন্স অফিসার বা এত সাকসেসফুল একজন মানুষ। তো ভাইয়া আপুদের আঁকতে, মানে রিফাত ভাইয়া রিয়াদ ভাইয়া দুজনের বিয়ের আঁকতে তো অনেক মজা করছিলাম, অনেক অনেক এনজয় করছিলাম। বাট আনফর্চুনেটলি ভাইয়াদের বিয়েতে থাকতে পারতেছি না, বাট ছবি দেখার ওয়েট করতেছি, ইনশাল্লাহ ছবি দেখবো। আর রিফাত ভাইয়া, রিয়াদ ভাইয়া, নাফিস আপু, ফোয়ারা আপু সবার জন্য অনেক অনেক ভালোবাসা, হাক, শ্রদ্ধা, দোয়া, শুভকামনা আমার তরফ থেকে।
ভাইয়া এবং আপু আপনাদের বিয়েতে উপস্থিত হতে পারি নাই, যেটা অনেক দুঃখের। একসাথে থাকলে অনেক মজা হতো, কিন্তু আমরা যেহেতু উপস্থিত হতে পারিনি তাই আমাদের পক্ষ থেকে এই ক্ষুদে বার্তা আমরা আপনাদেরকে দিলাম। আর হচ্ছে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আরো বেশি সাকসেস হন এবং আপনারা সবাইকে মিলে একসাথে ভালোভাবে থাকতে পারেন, এটাই কামনা করি আমাদের পক্ষ থেকে। আর সকলকে জানাই ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক সবাইকে। সবাই অনেক অনেক মজা করেন রিফাত ভাইয়া রিয়াদ ভাইয়ার বিয়েতে। সবাইকে আসসালামু আলাইকুম।
Golden heart person. হ্যাঁ, অবশ্যই দোয়া, ভালোবাসা, শুভকামনা।
কি বলবো? ও কাট কাট কাট।
আমাকে জোর করে বর সাজায় দেওয়া হচ্ছে, আমি সবাই মিলে আমাকে বিয়ে দিয়ে দিবে।
আর নাফিস আপু আর রিফাত ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
নাফিসা আপুর সাথে আমার সবচেয়ে ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে ট্রেনে করে আমরা রমজান মাসেই ট্রেনে করে ঢাকা টু ঠাকুরগাঁও আসছিলাম। মানে এর আগে আমার নাফিসা আপুর সাথে ওরকম দেখা হয়নি, ওরকম ইন্টারাকশনও হয়নি, এবং ওই ইয়াতে আসলে নাফিসা আপু কতটা কেয়ারিং বা লাভিং এটা ওই ইয়াতে আমি বুঝতে পারছিলাম, এবং আমার খুব ওই এক ট্রেন জার্নিতে আমার নাফিসা আপুকে খুব পছন্দ হয়েছে। তোমাদের দুজনকার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা, কংগ্রাচুলেশনস।
অনেক ভালো আর অনেক দোয়া রইলো। অনেক
ঈদ মোবারক।
আমার পুত্র এবং পুত্রবধূ নাফিসা দুজনকে আমি পেয়ে আসলে জীবনে আমি আনন্দিত, উচ্ছ্বাসিত এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এরকম ছেলে বৌমা পেয়ে তাদের আমি ভবিষ্যৎ কামনা করতেছি, তারা সুস্থভাবে তাদের কর্মজীবন করে তাদের দাম্পত্য জীবন কাটাতে পারে, এই দোয়া এবং শুভকামনা রইল।